খাই গো মাসি, পান খাই। এই বাড়ির কথা লইয়া বইলে আরেক বাড়ির নিয়ে লাগাই, একটা হাততালি দো না সবাই মিললা। এই বাড়ির কথা লইয়া আরেক বাড়িতে লাগায়, এমন কিছু মহিলা আছে। কিতা করবো জানো নি? তোমার বাড়িতে আইব, কি করো সোনার মা, ফান হইব নি কত? তুমি কইবা হ হইব। এবার ফানের ডিফাটা লইছে, এই সাফাটা দিয়ে ভরছে ফানের ডিফাটা দিয়া, এরপরে কইতাছে বুঝছো নি, শানুর মা তো তোমার নামে এমন এমন কইতাছে, কথাটা হাসানি গো। এমন কিছু মহিলা আছে নি এই বাড়ির কাজ আরেক বাড়িতে লাগাই, বাড়িতে লাগাই। তাহলে বাউল কি কইছে? হরে কিছু জাতের নারী আছে শুধুই পান খায়, আর কিছু জাতের নারী আছে শুধুই পান খায়, তারা এই বাড়ির কথা লইয়া, এই বাড়ির কথা লইয়া ওই বাড়ির লাগায়। সখী গো, ও আমার মন ভালো না, সখী গো, ও আমার মন ভালো না। সবাই মিলে একটু তাল দিয়া দিয়া লগে লগে। আহাই সেই নারী গোসল কইরা চুল মারে যারা, আহাই সেই নারী গোসল কইরা চুল মারে যারা, একটা জামাই থাকতে তাহার, একটা জামাই থাকতে তাহার হাজার জামাই তারা। সখী গো, ও আমার মন ভালো না, সখী গো, ও আমার মন ভালো না। সকলে মিলে তালে তালে, সকলে মিলে একটু সাথে সাথে তালি দিয়ে। এরপরে কি কইছে জানো নি? পীড়িত রতন, পীড়িত যতন, পীড়িত বড়ই লেটা। লেটা বুঝনি? আমরা সোনামুড়ার লেটা গুড় চিননি? লেটা গুড়, লেটা গুড় চিননি? সোনামুড়ার লেটা গুড় ফিফরা যদি যায় একবার ফত্ত পারি লেটা গুড়ের ভিতরে, ওই টাউনের মতো কিন্তু কোনো ক্ষমতা নাই, আসেনি? এই লেটা জিনিস পীড়িত মানে কি কে কইতে পারবো? পীড়িত মানে কি তা কইছে? আঠা। পীড়িত মানে কি? পীড়িত হইছে প্রেম, প্রেম। সোজা কথা যেটারে কই প্রেম। এই প্রেম কেডা করছে জানো নি? নির্মল প্রেম। আগে সে প্রেম করেছিল চণ্ডীদাস আর রজকিনী। একজনে আরেকজনের ফাউনের লেগে বললে হুক না পুকুরের ভিতরে বলে বসি পাইছে। আর ওহনের দিনের ফুলা পাইনে মেসেঞ্জারের ভিতরে যদি একটা মায়া যদি হাই ফাটাইতে পারে বুঝছনি, হেলোটা লাগতে দুইটা মিনিট সময় নেয় না। আমিও করছিলাম ভাই একটা প্রেম, প্রেমটা কইরা সাইরা দিছি, ভাল লাগে না, এটা মাথার ভিতরে একটা টেনশন থাকে আলাদা। যেই যেই প্রেম করছে মোবাইলটা হাতলে খালি আটে আর মেসেজ করে টুক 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 কইরা, সামনে কি তার গাত হইয়াছে না গুত হইয়াছে এটার দিকে সানা। এই হইছে আজকের দিনের প্রেম। দুই মুরব্বী কি কইছে? প্রেম করো, প্রেমের মতো করে প্রেম করো। তাই কি কইছে? আহাই পীরিত রতন পীরিত যতন পীরিত বড়ই লেলা, আ পীরিত রতন পীরিত যতন পীরিত বড়ই লেলা, পীরিত কইরা মইরা গেছে, পীরিত কইরা মইরা গেছে উপল দাসের বেটা সখী গো, ও আমার মন ভালো না সখী গো, ও আমার মন ভালো না। আমি কালার সাথে পীরিত কইরা, কালার সাথে পীরিত কইরা সুখ পাইলাম না সখী গো, ও আমার মন ভালো না সখী গো, ও আমার মন ভালো না। আয়া খেতে ছাগল বন্ধি চলে বন্ধি মা, ওরে খেতে ছাগল বন্ধি চলে বন্ধি মা, নারীর কাছে পুরুষ বন্ধি, নারীর কাছে পুরুষ বন্ধি ঘুরাই বারো মাস সখী গো, ও আমার মন ভালো না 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 সখী গো, ও আমার মন।